বিনামাজের সাথে কোরবানির গরুর ভাগ নেওয়া যায় যাচ্ছে কিনা জানতে চাই মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে সাত ভাগে কোরবানি করা যাবে কিনা ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে আমার মেয়ের আকিকার সময় আমার দুই ভাসুরের আরো তিনটা মেয়ের আকিকা হয় তো চার মেয়ের আকিকা এবং কোরবানি একসাথে একটা গরু দিয়ে সম্পূর্ণ হয় এ আকিকা কি সঠিকভাবে হয়েছে কোন অমুসলিম যদি কাউকে টাকা টাকা উপহার দেয় সে দিয়ে পশু কিনে দিলে হবে কিনা কসাইকে কোরবানির মাংস থেকে পারিশ্রমিক দেওয়ার রেওয়াজ আছে আবার অনেক জায়গায় চামড়া বিক্রির টাকা থেকে জবাই করা হুজুরের পারিশ্রমিক দেওয়া হয় এই কাজগুলো কতটুকু শরীয়ত সম্মত বিলম্ব না করে চলুন আমরা প্রশ্নের উত্তরের পর্বে আমরা প্রবেশ করি ফয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোন হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক গুলো আমাকে ভিন্ন মত প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে শরীর কেউ হলে তারটা ভুল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করতে হয় না আবার যে সমস্ত আলামা ইকরাম বলেন যে না করো আর বিশুদ্ধ হবে না বিশেষ করে ফোকা হানাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি দিলে কোরবানি হবে না বলে মতেই থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশু মূলত জবে হচ্ছে একটি অথব এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহ রহমান ভেজাল কোনো কিছু গ্রহণ করেন না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং পরস্কার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজনীয় একটা ছোট ছাগল হোক না কেন সোহেল রানা লিখেছেন মৃত ব্যক্তির নামে নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি কোরবানি করতে করতে তার তরফ থেকে পারেন যদি অনেক ওলামাইকাম বলেছেন যে একটা পশুদের নিজের নামের পাশাপাশি মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে অন্যান্য ওলামাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোষ্ঠ নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তির পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না এমনখানে আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দুই বছর এবং ছাগলের বয়স কমপক্ষে এক বছর হতে হবে আপনি গোলাম রব্বানি লিখেছেন সাত ভাগে কোরবানি করা যাবে কিনা কোরবানি একটা গরুতে সর্বোচ্চ সাতজন ব্যক্তি অংশ করতে পারেন কেউ ভগ্নাংশ রাখতে পারবেন না অর্থাৎ ভাঙতি অংশ রাখতে পারবেন না পরিপূর্ণ অংশ নেবেন কেউ এক ভাগ কিংবা কেউ দুই ভাগ এভাবে নিয়ে সাত ভাগ পর্যন্ত একটা গুরুতে অর্থাৎ সাতজনের তরফ থেকে একটা গুরুতে কোরবানি দেওয়া যেতে পারে আর এটাই প্রসারা বিশ্বের প্রায় সকল লামায়ক মত বিচ্ছিন্ন এক দুটি মত একজন এক দুজন আরেমরা ভিন্ন মত পোষণ করেছেন যেটা গ্রহণযোগ্য নয় মোহাম্মদ ইমাম হুসেন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদের কাছে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধে তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনো আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এদিকে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা জায়জ আছে কোনো অসুবিধা নেই সুমেলা সোহান মহাসিনী ইয়াডি থেকে আপনি লিখেছেন কোন অমসলিম যদি কাউকে টাকা উপহার দেয় সে টাকা দিয়ে পশু কিনে কোরবানি দিলে জায়েজ হবে কিনা উপহার দেন তার উপহারের টাকা যদি হালাল হয় অর্থাৎ কোনো হারাম টাকা না দেয় আপনি যে সেটা হালাল টাকা তাহলে সেক্ষেত্রে সে টাকা দিয়ে আপনি পশু কোরবানি কিনে কোরবানি করতে পারেন জন টাকা দিলে সেটা নিয়ে কোরবানি করা যাবে না এরকম না এমনকি আপনাকে কেউ একটা পশু এমনি কিনে দিল দেওয়ার পর আপনি সেটা কোরবানি দিলেন সেটাও জায়েজ হবে যিনি দিয়েছেন তার নিজের কোরবানি ঈদ করে দেন নাই এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে এমনিতে টাকা দিয়েছেন আপনি যা খুশি তা করতে পারেন সেখান থেকে আপনি কোরবানি করেছেন অথবা আপনাকে একটা পশু দিয়েছেন পশুটা আপনি চাইলে বিক্রিও করতে পারেন চাইলে অন্য কিছু করতে পারেন আপনি এটি কোরবানি করেছেন তাও আপনার কোরবানি বিশুদ্ধ হবে প্রীতি ইসলাম লিখেছেন আমার মেয়ের আকিকার সময় আমার দুই ভাসুরের আরও তিনটা মেয়ের আকিকা হয় তো চার মেয়ের আকিকা এবং কোরবানি একসাথে একটা গরু দিয়ে সম্পূর্ণ হয় এ আকিকা কি সঠিকভাবে হয়েছে বনপ্রীতি আপনার মেয়ের আকিকা সময় আরো বাচ্চাদের আকিকা হয়েছে তো একই গুরুতে কয়েকজন বাচ্চার আকিকা যদি দেওয়া হয় ছেলেদের পক্ষ থেকে দুই ভাগ মেয়েদের পক্ষ থেকে এক ভাগ ফিক অনুযায়ী হানাফি মজাবের ফতো অনুযায়ী এটি হয়ে যাবে যদি এ নিয়ে অন্য ওলামায়ক্রমের ভিন্ন মত আছে ভিন্ন কথা বলেন যে না গুরুতে কোরবানির ক্ষেত্রে সাত ভাগের কথা বললো আকির ক্ষেত্রে বলেনি অতএব এখানে একটা গরুতে একাধিক ভাগ একাধিক আকিকার ভাগ বা একটা ছেলের দুইটা ছাগলের মানে ভাগ সেখানে নেওয়া এটা সঠিক হবে না এবং এক্ষেত্রে সম্পূর্ণ ইস্তাদি মতো পার্থক্য যে কোরবানি এবং আকিকা দুইটা একই ধাঁচের এবাদত নাকি ভিন্নতর কিছু একই ধাঁচের হলেও সেটার কে সেখানে করা যাবে কিনা এটা একেবারে একাডেমিক মতো পার্থক্য আহ থট অনুসারে এটি হয়ে যাবে ফরিদ হোসেন আপনি লিখেছেন কসাইকে কোরবানির মাংস থেকে পারিশ্রমিক দেওয়া রেওয়াজ আছে আবার অনেক জায়গায় চামড়া বিক্রি টাকা থেকে জবাই করা হুজুরের পারিশ্রমিক দেওয়া হয় এই কাজগুলো কতটুকু শরীয়ত সম্মত খুবই গর্হিত এবং হাদিসের সম্পূর্ণ বরখেলাফ কাজ কোরবানের কসাইকে কোরবানের পশুর মাংস কেন কোনো কিছুই পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না বরং পারিশ্রমিক নিজের এক্সট্রা টাকা পয়সা থেকে তাকে দিতে হবে আপনি যদি কোরবানির পশুকে যিনি যে কষাই বানিয়েছেন গোস্ত প্রস্তুত করেছেন তাকে যদি পশুর গোস্ত হাড্ডি মাথা কলিজা লেজ ইত্যাদি দেন পারিশ্রমিক হিসাবে তাহলে সেক্ষেত্রে কেমন যেন কোরবানির গোস্তটাকে আপনি বিক্রি করলেন তার মানে কোরবানির গোস্ত তো বিক্রি করা যায় না এটা তো আপনি খাবেন কাউকে দান করবেন এটুকু তো যেহেতু আপনি এটাকে জাঘসিতা করতে পারছেন না সেহেতু আপনি এই গোস্তটা কসাইকে যদি তার কাজ করিয়ে পারিশ্রমিক দেন তাহলে কেমন যেন আপনি এটা একটা বিনিময়ের ভিত্তিতে দিলেন তো যেন্লাম আলী তিনি যেন কষাইকে কোরবানির পশুর কোনো গোস্ত ইত্যাদি না দেন তাকে উপযুক্ত পারিশ্রমিক দিয়ে দিবেন যাতে কোনো প্রকার তার হক নষ্ট না হয় ঠকানো না হয় কিন্তু তা বলে গোস্ত বা কোরবানির পশুর কোনো কিছু দেওয়া যাবে না একইভাবে যিনি জবে করেছেন সেই হুজুরকে যদি আপনি জবেের পারিশ্রমিক দেন তো সেটা আপনি নগদ টাকা দিবেন অন্য কিছু দিবেন কিন্তু কোরবানের গোস্ত দিয়ে বা কোরবানের পশুর কোনো কিছু দিয়ে যদি পারিশ্রমিক দেন তাহলে সেক্ষেত্রে এই কোরবানের পশুর গোস্ত বা তার অংশকে আপনি কোনো বিনিময়ের ভিত্তিতে দিলেন বিক্রি করার মতোই হয়ে গেল সেটা কিন্তু জায়জ নাই এবং এই বিষয়টি আমরা না জানার কারণে অনেকে ভুল করে বসে থাকি অনেকে কসাইকে সামান্য পয়সায় নেই কষাইও জানে যে টাকা কম দিলে কি হবে গোস্ত একটু বাড়িয়ে দিবে এবং বলেও থাকে যে গোস্ত একটু বাড়িয়ে দিবেন তাহলে সেক্ষেত্রে তার গড়ে পোষা যায় তো এভাবে আসলে চুক্তি করা যায়জ না সাপ তাকে বলে দিতে হবে তুমি গরিব হলে অন্য দশজন গরিবের মতো তোমাকে আমি দিতে পারি সেটা আমার ব্যাপার কিন্তু পারিশ্রমিক তুমি যেটা নেবে সেটা অত্যন্ত ক্লিয়ার এরকমটি করা উচিত জুবাইর হোসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বেনামদের সাথে কোরবানের গরুর ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই বেনামদের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব আপনি নেবেন না কারণ যিনি নামাজি পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোস্ত খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ওলামাই মতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোনো অবস্থাতে উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মুি পরহেজগার মানুষের সাথে কোরবানি দিবেন এবং যৌথ কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সে ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মুত্তাকি কিনা গোস্ত খাওয়ার উদ্দেশ্যে করছেন